সম্ভাব্য একটি নতুন ওয়েদার সিস্টেম দুর্গাপুজোর সময় বাংলার আবহাওয়াতে প্রভাব বিস্তার করতে পারে। এরই সাথে বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে। আগামী 48 থেকে 72 ঘন্টায় বাংলার কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আর আজ হলো সেপ্টেম্বরের 26 তারিখ, বৃহস্পতিবার, সাল 2024। সকাল থেকেই বেশিরভাগ জায়গা জুড়ে কিন্তু আকাশ প্রধানত মেঘাচ্ছন্ন রয়েছে। সেটা ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে পশ্চিমবঙ্গ, অন্যদিকে ওড়িশা, বাংলাদেশ, সেই সাথে আসাম এবং এর আশেপাশে নেপাল এবং বেশ কিছু পার্শ্ববর্তী জায়গাগুলোতে। তো এই মেঘাচ্ছন্নতার পিছনে যে প্রধান কারণ রয়েছে সেটা হচ্ছে একটি মৌসুমী অক্ষরেখা, অর্থাৎ মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি, আর এর সাথে অ্যাক্টিভ মনসুন উইন্ড, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মৌসুমী বায়ু যথেষ্ট তার প্রভাব দেখাচ্ছে পূর্ব ভারতের এবং লাগোয়া আশেপাশের দিকটাতে। এর আগে বঙ্গোপসাগরের উপরে তৈরি হওয়া নিম্নচাপটি এই মুহূর্তে মধ্যপ্রদেশ এবং সংলগ্ন আশেপাশের এলাকাতে এই জায়গাতে অবস্থান করছে। এটা ধীরে ধীরে আর পশ্চিমের দিকে এগোতে পারবে না, এরপর ধীরে ধীরে কার্ভ করতে থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন আশেপাশে বাংলাদেশের উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এই মৌসুমী অক্ষরেখার প্রভাবে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে কার্ভ করে কিন্তু পশ্চিম ভারতের দিকে যাওয়ার চেষ্টা করছে। তো এই অতিরিক্ত অ্যাক্টিভিটি মৌসুমী বায়ু এবং তার সাথে মনসুন ট্রাফের এই কারণে কিন্তু আজ বৃহস্পতিবারে কি হতে পারে, বজ্রগর্ভ মেঘপুঞ্জ সাগরের বিভিন্ন এলাকাতে তৈরি হওয়ার সম্ভাবনা এবং লাগোয়া ওড়িশার উপর তৈরি হওয়ার সম্ভাবনা, তা ধীরে ধীরে পশ্চিমবঙ্গ বাংলাদেশের ভিতরের দিকে প্রবেশ করতে থাকবে। তো এর ফলে কিন্তু আজকে বৃষ্টি বিভিন্ন এলাকাতে নজরে আসবে। প্রধানত মেঘাচ্ছন্ন আবহাওয়া বেশিরভাগ জায়গা জুড়ে কিন্তু নজরে আসার সম্ভাবনা। এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি চলছে প্রথমে আপনাদের একটু বলে দিই। প্রথমত ঝাড়খণ্ডের ধানবাদ, গিরিডি এবং সংলগ্ন আশেপাশে এলাকাতে এখানে বৃষ্টি চলছে। সেই সাথে পশ্চিম মেদিনীপুর এবং লাগোয়া পূর্ব মেদিনীপুর এর আশেপাশে কিছু কিছু জায়গা এখানেও বৃষ্টি চলছে। সেই সাথে নদিয়া এবং বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলোতে বৃষ্টি চলছে। এরই সাথে বাংলাদেশের খুলনা ডিভিশনে বেশিরভাগ জায়গার উপরে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলছে। এরই সাথে বাংলাদেশের রাজধানী ঢাকা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকাতে বৃষ্টি চলছে এবং এরই সাথে কিন্তু রাজশাহী ডিভিশনে বিভিন্ন এলাকা, রংপুর ডিভিশনে কিছু কিছু জায়গাতে বৃষ্টি চলছে, যেটা কিনা ধীরে ধীরে উত্তরবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু বৃষ্টি চলছে। ওড়িশা এবং বঙ্গোপসাগরের দিক থেকে যে বৃষ্টি চলছে সেই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ভিতরের দিকে আগামী সময়গুলোতে, অর্থাৎ আজ দিনের বিভিন্ন সময় জুড়ে প্রবেশ করার সম্ভাবনা থাকছে। এর ফলে দেখে নেওয়া যাক আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে আবার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। ওড়িশাতে মূলত উপকূলবর্তী ওড়িশা এবং উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি কিন্তু সব এলাকায় সমানভাবে হবে না, বৃষ্টির পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা বেশি। তারই মধ্যে কিছু কিছু জায়গাতে আজকে ভারী বৃষ্টি নজরে আসলেও আসতে পারে। যেভাবে মেঘপুঞ্জ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে চলেছে তাতে মনে হচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং লাগোয়া আশেপাশের পূর্ব মেদিনীপুরে কিছু জায়গা, সেই সাথে হাওড়া, হুগলি জেলার কিছু কিছু এলাকা, এর সাথে পরবর্তী সময়ে পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলার কিছু এলাকা, লাগোয়া পশ্চিম বর্ধমানে কিছু জায়গা, মুর্শিদাবাদে কিছু কিছু জায়গা, এই এলাকাগুলো বরাবর কিন্তু আজকে দিনের বিভিন্ন সময় জুড়ে বৃষ্টি চলবে। এরই সাথে নদিয়া এবং বাংলাদেশের সীমান্তবর্তী কিছু এলাকাগুলোতেও আজকে বৃষ্টি দিনভর দফায় দফায় কন্টিনিউ থাকতে পারে। বাকি জায়গাগুলোতেও কিন্তু কম বেশি বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী দুই 24 পরগনাতেও বৃষ্টি দিনের বিভিন্ন সময় হওয়ার সম্ভাবনা, যার মধ্যে দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা ডিভিশন জুড়েও আজকে বৃষ্টি কন্টিনিউ থাকতে পারে, ভারী বৃষ্টি, সেটা ধীরে ধীরে রাজশাহী এবং রংপুর ডিভিশনের দিকে এগোবে। তারই সাথে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে যে মেঘপুঞ্জ প্রবেশ করছে তা কিন্তু ধীরে ধীরে মালদা এবং দুই দিনাজপুর জেলার দিকে এগিয়ে যাবে। ফলে মালদা এবং দুই দিনাজপুর জেলাতেও আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা। সেই সাথে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই জেলাগুলোতে কিন্তু পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে। বেশ কিছু জায়গাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টার জন্য থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই আগামী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি নজরে আসবে। বিহারের মূলত পূর্ব প্রান্তের এলাকাগুলো যেরকম বাঁকা, ভাগলপুর, পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জ, এই এলাকাগুলোতে কিন্তু পরবর্তী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি নজরে আসবে। বিহারের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা সীতামারি, মধুবনী, বেতিয়া, এই সমস্ত এলাকাগুলো, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি পরবর্তী 24 ঘন্টায় নজরে আসার সম্ভাবনা। উত্তরবঙ্গ লাগোয়া আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, ধুবড়ি এবং পার্শ্ববর্তী কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু পরবর্তী 24 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি আসামের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি এবং এর সাথে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকার সম্ভাবনা। বাংলাদেশের মূলত পশ্চিম প্রান্তের এলাকা অর্থাৎ রংপুর, রাজশাহী, খুলনা ডিভিশন জুড়ে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। ঢাকা ডিভিশনের পশ্চিমের যে এলাকাগুলো রয়েছে অর্থাৎ ফরিদপুর, টাঙ্গাইল এবং পার্শ্ববর্তী কিছু জায়গা, এই এলাকাগুলোতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি ঢাকা ডিভিশনের পূর্ব দিকের বিভিন্ন এলাকা, সেই সাথে বরিশাল ডিভিশন, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন জায়গায় এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকছে। তারই মধ্যে আবার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। ত্রিপুরাতে আজকে বৃষ্টির পরিমাণ সেভাবে ভালো থাকার সম্ভাবনা নেই বললেই চলে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি ত্রিপুরা কোথাও কোথাও হতে পারে। বাংলাদেশের সিলেট ডিভিশনে পরবর্তী 24 ঘন্টায়, সিলেট এবং ময়মনসিংহ ডিভিশনে পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসামের শিলচর এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও পরবর্তী 24 ঘন্টায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে।
অর্থাৎ আজকে ওভারঅল বিভিন্ন জায়গাতে বৃষ্টি চোখে পড়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল হতে হতে এই মনসুন ট্রাপ ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ অতিক্রম করে উত্তরবঙ্গের দিকে শিফট হয়ে যাওয়ার সম্ভাবনা। নিম্নচাপটি মধ্যপ্রদেশ থেকে খানিকটা উত্তর দিকে ট্র্যাক করার সম্ভাবনা থাকছে এবং এই সময় কি হতে পারে, আগামীকালও ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ এবং কোথাও কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি নজরে আসতে পারে, যার পরিমাণ হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি। তারই মধ্যে আবার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। বিহারে আগামীকাল ভারী বৃষ্টি কন্টিনিউ থাকতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো লাগোয়া সমতলে কিছু কিছু জায়গাতে আগামীকাল ভারী বৃষ্টি কন্টিনিউ থাকবে, যারই মধ্যে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকাল আবহাওয়াতে সকাল থেকেই খানিকটা উন্নতি চোখে পড়ার সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল দুপুরের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে তার পরিমাণ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনাই বেশি। রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে আগামীকাল আবহাওয়ার উন্নতি চোখে পড়ার সম্ভাবনা। রংপুর, রাজশাহী ডিভিশন এবং পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে খানিকটা বৃষ্টি কন্টিনিউ থাকতে পারে, যার পরিমাণ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি নজরে আসতে পারে। ভারতের ত্রিপুরাতেও আগামীকাল মোটের উপর ভালো আবহাওয়া থাকার সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি এখানে কোথাও কোথাও নজরে আসতে পারে। ময়মনসিংহ, সিলেট ডিভিশনে আগামীকাল বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আসামের উত্তরবঙ্গ লাগোয়া এলাকাগুলো অর্থাৎ কোকরাঝাড় এবং এর আশেপাশের যে এলাকাগুলো, এখানে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি আসামে বৃষ্টিপাতের পরিমাণ খানিকটা হলেও কমার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। অর্থাৎ পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, আজকের তুলনায় আগামীকাল বেশিরভাগ জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একটু হলেও কমার সম্ভাবনা থাকছে এবং দক্ষিণাঞ্চল এলাকাগুলো অর্থাৎ দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং পূর্ব বাংলাদেশ, এই এলাকাগুলোতে কিন্তু আবহাওয়াতে উন্নতি চোখে পড়ার সম্ভাবনা যথেষ্টই। ওড়িশাতেও আগামীকাল আবহাওয়াতে উন্নতির যথেষ্ট সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, এর পরবর্তী সময়ে পূর্বাভাস মতোই ওয়েদার সিস্টেমটা কিন্তু উত্তরপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা, পরবর্তীতে নেপাল লাগোয়া এলাকার দিকে অর্থাৎ পূর্ব দিকে আবার রিকার্ভ করার সম্ভাবনা থাকছে। তো এর ফলে কি হতে পারে, নেপাল এবং পার্শ্ববর্তী উত্তরপ্রদেশ, বিহারের যে একেবারে নেপাল লাগোয়া এলাকাগুলো, এখানে কিন্তু আগামী কয়েকটা দিনে অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কা থাকছে। নেপালও এই ধরনের বড় ধরনের দুর্যোগের আশঙ্কা থাকছে। তো এর ফলে কি হতে পারে, এখান থেকে যে নদীগুলো নামছে যেগুলো কিনা গঙ্গাতে মিশছে, তো সেই কারণে কিন্তু গঙ্গার জলস্তর কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এর ফলে আগামী 3-4 দিনের মধ্যে ফারাক্কা ব্যারেজে কিন্তু জলের চাপ একটু হলেও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করছি। এদিকে ঝাড়খণ্ডে বিভিন্ন এলাকাতেও বৃষ্টি চলছে। আগামী 48 ঘন্টা তো ঝাড়খণ্ডে কম বেশি বৃষ্টি হবে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে স্থানীয়ভাবে বৃষ্টি হবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝাড়খণ্ডের দিক থেকে যে নদীগুলো নামছে, অজয়, দামোদর, ময়ূরাক্ষী, সেই সাথে কাঁসাই, শিলাবতী, কংসাবতী এই সমস্ত নদীগুলোতে কিন্তু জলস্তর বৃদ্ধির সম্ভাবনা আগামী 3 দিনের মধ্যে যথেষ্টই থাকছে। তাই সতর্কতা কিন্তু নেওয়া প্রয়োজন রয়েছে। যে এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি অলরেডি রয়েছে, বন্যার জল এখনও পর্যন্ত নামেনি, সেখানে আবার নতুন করে জলস্তর বৃদ্ধির আশঙ্কা কিছুটা হলেও রয়েছে। এর পরবর্তী দিন অর্থাৎ 28শে সেপ্টেম্বর হতে হতে কিন্তু এই নিম্নচাপটি ম্যাক্সিমাম ময়েশ্চারকে নিজের দিকে কনসেন্ট্রেট করতে থাকবে, মনসুন ট্রাপ উত্তরের দিকে থাকবে, ফলে উত্তরের বিভিন্ন এলাকাগুলোতে কম বেশি বৃষ্টি কন্টিনিউ থাকলেও দক্ষিণের ওভারঅল বেশিরভাগ জায়গাতে কিন্তু আবহাওয়াতে উন্নতি হবে। এখানে পশ্চিম ভারতের দিক থেকে খানিকটা হলেও হাওয়া ঢুকতে থাকবে, ফলে 27 এবং 28শে সেপ্টেম্বর থেকে দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে তাপমাত্রা বাড়তে থাকবে। ধীরে ধীরে এই শুকনো হাওয়ার ধাক্কায় কিন্তু নিম্নচাপটি একটু একটু করে দুর্বল হতে থাকার সম্ভাবনা এবং উত্তরবঙ্গ হয়ে ক্রমশ আসাম, মেঘালয়ের দিকে সরে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে ততক্ষণে অনেকটাই দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা। এই সুযোগে কি হবে, এই এলাকাগুলোতে আবহাওয়াতে উন্নতি চোখে পড়ার সম্ভাবনা থাকছে। সেটা মোটামুটি সেপ্টেম্বরের 28 তারিখ থেকে মোটামুটি 30 তারিখ পর্যন্ত এই সময়টাতে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার ম্যাক্সিমাম এলাকা, এখানে কিন্তু আবহাওয়াতে সার্বিকভাবে উন্নতির সম্ভাবনা, অর্থাৎ সেপ্টেম্বরের 28 থেকে 30 তারিখের মধ্যে। এই সময় কি হবে, পশ্চিম ভারত এবং উত্তর পশ্চিম ভারতের দিক থেকে গরম শুকনো হাওয়া লাগাতার ঢুকতে থাকবে। ফলে এই এলাকাগুলোতে যেখানে বেশ কিছুদিন আগে গরমের কিন্তু প্রবল দাপট লক্ষ্য করা গেছে, তো এই এলাকাগুলোতে কিন্তু গরম আবারও বেশ খানিকটা তার নিজের মেজাজে ফেরার চেষ্টা করবে। তবে আগের মতো অতটা টেম্পারেচার হয়তো হাই নাও হতে পারে বা ফিলস লাইক টেম্পারেচারও কিন্তু অতটা নাও বাড়তে পারে, কিন্তু মোটামুটি তাপমাত্রা দক্ষিণবঙ্গে এই সময় 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসে আবারও পৌঁছে যাওয়ার আশঙ্কা থাকছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও গরমের দাপট বৃদ্ধি পাবে। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশাতেও গরমের দাপট এই সময় যথেষ্টই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এবং ফিলস লাইক টেম্পারেচার কিন্তু কোথাও কোথাও 45 থেকে 46 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আবারও অনুভূত হতে পারে। এবং এই গরমের স্পেলটা কিন্তু মোটামুটি 2 থেকে 3 বা 4 দিনের জন্য হওয়ার সম্ভাবনা, অর্থাৎ সেপ্টেম্বরের 28 থেকে মোটামুটি 30 তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা বেশি। অক্টোবরের 1 তারিখ থেকে আবারও কিন্তু এই ওয়েদার সিস্টেমটা খানিকটা দক্ষিণের দিকে নামার সম্ভাবনা নিম্নচাপটি, এবং ধীরে ধীরে বঙ্গোপসাগরের সাপোর্ট পেয়ে কিন্তু আবারও শক্তি বৃদ্ধি করে ভারতের ত্রিপুরা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, আসাম, মেঘালয়, উত্তরবঙ্গ এবং লাগোয়া মিজোরাম, মণিপুর এই বেল্টে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাকে বৃদ্ধি করতে পারে। এবং এই সময় কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া আশেপাশে এলাকাগুলোতেও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটা কেমন অ্যাক্টিভিটি দেখাবে তার উপরে কিন্তু এই এলাকাগুলোর আবহাওয়া নির্ভর করবে। তবে অক্টোবরের শুরুতেও কিন্তু কম বেশি বৃষ্টি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসাম, মেঘালয় এই এলাকাগুলোতে কিন্তু জারি থাকবে বলেই মনে হচ্ছে। অক্টোবরের মোটামুটি 8 থেকে 12 তারিখের মধ্যে দক্ষিণ ভারতের তামিলনাড়ু এবং সংলগ্ন কেরল এই এলাকাটার কাছাকাছি এলাকার উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা ধীরে ধীরে আরব সাগরের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া আশেপাশে এলাকার দিকে এগিয়ে পরবর্তী সময়ে উত্তর পশ্চিম দিকে অর্থাৎ আরব সাগরের উত্তর দিকে এগোনোর সম্ভাবনা থাকছে, যেটা ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করে একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম অর্থাৎ গভীর থেকে অতি গভীর নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়েও পরিণত হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই ওয়েদার সিস্টেমটা যদি এখানে তৈরি হয়ে যায় অক্টোবরের মোটামুটি 9 থেকে 11 তারিখের মধ্যে বা 12 তারিখের মধ্যে, তাহলে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা শুধুমাত্র আরব সাগর বা উত্তর ভারত মহাসাগরের আর্দ্রতাই নয়, বঙ্গোপসাগরের দিক থেকেও কিন্তু লাগাতার আর্দ্রতা টানতে থাকবে। ফলে পূর্ব ভারতের দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ আশেপাশের বিভিন্ন এলাকাতে, এই এলাকাগুলোতে কিন্তু কি হতে পারে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই কমে যেতে পারে। সেই সুযোগে পশ্চিমের হাওয়া খানিকটা ঢুকে পড়তে পারে, অর্থাৎ খানিকটা রোদ ঝলমলে আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু থাকতে পারে বলেই মনে হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে দুর্গাপুজোতে কিন্তু হঠাৎ করেই আবহাওয়ার যে পূর্বাভাস তাতে কিন্তু 360 ডিগ্রি পর্যন্ত আমাকে টার্ন নিতে হবে, এরকমটা একটা সম্ভাবনা বা একটা ভালো আশা কিন্তু তৈরি হতেও পারে। অর্থাৎ দুর্গাপুজোর সময় ওভারঅল গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং আশেপাশের বিভিন্ন এলাকাতে আবহাওয়া মোটের উপর ভালো থাকারও সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে পুরোপুরি রুল আউট করতে পারছি না। প্রিয় দর্শক, আপনাদের অনুরোধ করব এখনই পর্যন্ত কিন্তু দুর্গাপুজোর আবহাওয়া নিয়ে কোনোভাবেই নিশ্চিত হয়ে যাবেন না, কারণ এখনও যেহেতু অনেকটা দেরি রয়েছে, তাই আগামী কয়েকটা দিনের আবহাওয়াতে কিন্তু যথেষ্ট পরিবর্তন ধরা পড়ার সম্ভাবনাই সবথেকে বেশি। তাই আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পূর্বাভাসগুলো কিন্তু পুজো উদ্যোক্তা থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলেই মনে করছি। এই জন্য আপনাকে ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে কড়া নজর রাখতে হবে। তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন, ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার এলাকাতে বর্তমানে আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টি হচ্ছে কিনা সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে তাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।